আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ মঞ্জুরুল আলম, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ, হেড নেক সার্জন, সাবেক বিভাগীয় প্রধান, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আজকের বিষয় সাডেন সেন্সরিনিউরাল হিয়ারিং লস, অর্থাৎ হঠাৎ কানের শ্রবণ শক্তি নষ্ট হলে কি করণীয়। সাডেন সেন্সরিনিউরাল শব্দের অর্থই বুঝতে পারছেন যে হঠাৎ করে কানের শ্রবণ শক্তি নষ্ট হয়ে গেছে। এই হঠাৎ করে কানের শ্রবণ শক্তি নষ্ট হয়ে গেলে একজন স্বাভাবিক মানুষ একটু হতবাক হয়ে যায় বা একটা বিষণ্ণ চলে আসে তার মধ্যে। আমরা জেনে নেই কি কি কারণে এই সাডেন সেন্সরিনিউরাল হিয়ারিং লস বা কানের শ্রবণ শক্তি হঠাৎ নষ্ট হয়ে যায়। ভাইরাল কারণ, কতগুলো ভাইরাস সংক্রমণ হলে তার এই শ্রবণ শক্তি হঠাৎ করে নষ্ট হয়ে যেতে পারে। আবার হঠাৎ মাথায় আঘাত পেলে কিংবা কানে আঘাত পেলেও এই সাডেন সেন্সরিনিউরাল হিয়ারিং লস হয়। তাছাড়া ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে সাডেন সেন্সরিনিউরাল লস হতে পারে। আর কানের নার্ভ এর রক্ত সাপ্লাই, রক্ত সঞ্চালন যদি হঠাৎ বন্ধ হয়ে যায়, এক্ষেত্রেও এই সাডেন সেন্সরিনিউরাল হিয়ারিংয়ের সমস্যা দেখা দিতে পারে। সাডেন সেন্সরিনিউরাল হিয়ারিং লস হলে এই কানের শ্রবণ শক্তির সাথে এর পাশাপাশি আর কি সমস্যা বা আর কোনো লক্ষণ থাকতে পারে কিনা? হ্যাঁ, সাডেন সেন্সরিনিউরাল লস হলে তার এই শ্রবণ শক্তি কমে যাওয়ার পাশাপাশি সে কিন্তু মাথা ঘোরে, তার প্রচণ্ড মাথা ঘুরেও এই সাডেন সেন্সরিনিউরাল হিয়ারিং লস উপস্থাপিত হতে পারে। এছাড়া কানে ব্যথা, তার অবসাদ লাগা, বমি বমি ভাব লাগা প্রথম দিকে থাকতে পারে। এই সাডেন সেন্সরিনিউরাল হিয়ারিং লস হলে আমরা কি কি পরীক্ষা করব? এর সাথে আমরা শ্রবণ শক্তি পরীক্ষা করব। প্রথমে শ্রবণ শক্তিতে দেখব আমরা তার কত পরিমাণ লস হয়েছে, তার লসটা কন্ডাক্টিভ লস না তার স্নায়ুগত লস বা নিউরাল লস। যদি অত্যন্ত বেশিরভাগ লস থাকে, অর্থাৎ তার সেভেন্টি ডেসিবেল লস এবং বাহাত্তর ঘন্টার মধ্যে এটা হয়ে থাকে এবং তিনটা ফ্রিকোয়েন্সিতে পরপর এরকম লস দেখা যায়, তাহলেই আমরা ধরে নিব যে সাডেন সেন্সরিনিউরাল হিয়ারিং লসের সমস্যা হয়েছে বা সাডেন সেন্সরিনিউরাল হিয়ারিং লস আমরা ডায়াগনোসিস করব। এর পাশাপাশি আমরা আরও কিছু করতে পারি, এমআরআই করতে পারি, অনেক সময় আমরা সিটি স্ক্যানও করে থাকি। আর বেশিরভাগই প্রবলেম আমাদের পরীক্ষা করতে আসলে আমরা টিউনিং ফর্ক দিয়েও কিন্তু আমরা এই টেস্টটা শুরু করতে পারি। এরপরে আমরা জেনে নেব এই সাডেন সেন্সরিনিউরাল হিয়ারিং লস বা হঠাৎ কানে শ্রবণ শক্তি নষ্ট হয়ে গেলে এর চিকিৎসা বা কী আছে। প্রথম চিকিৎসা হলো তাকে সম্পূর্ণ বেড রেস্ট বা হসপিটালাইজেশন করতে হবে। প্রথম কয়েকদিন একটা অন্ধকার ঘরে এবং শব্দবিহীন ঘরে তাকে রাখতে হবে। তারপরে আমরা সঙ্গে সঙ্গে স্টেরয়েড গ্রুপের ওষুধ শুরু করব, ইনজেক্টেবল আকারে কিংবা মুখে খাওয়ার আকারে। আস্তে আস্তে স্টেরয়েড ডোজ আমরা কমিয়ে দেব, কিন্তু পাশাপাশি আমরা অ্যান্টিভাইরাল ড্রাগ আমরা শুরু করব এবং এর পাশে আমরা তাকে ম্যানিটল ইন্ট্রাভে ইন্ট্রাভেনাস ম্যানিটল দিব একদিন পর পর। এর সাথে অ্যান্টিবায়োটিক এবং অন্যান্য আনুষঙ্গিক সিমটম অনুযায়ী আনুষঙ্গিক ওষুধপত্র আমরা তাকে দিব। এতে করে দেখা যায় পনেরো দিন বা এক মাসের মধ্যে তার যথেষ্ট ইমপ্রুভ হয়ে যাচ্ছে। এবং যত তাড়াতাড়ি এই রোগীগুলো ডাক্তারের শরণাপন্ন হয় বা হসপিটালে হসপিটালাইজেশন হয়, তার তত তাড়াতাড়ি কিন্তু এই সমাধান হয় বা এর ফলাফল ভালো পাওয়া যায়। এর প্রগনোসিসগুলো আমরা জেনে নেই যে এই চিকিৎসায় সাডেন সেন্সরিনিউরাল হিয়ারিং লসের চিকিৎসায় দেখা গেছে যে যতগুলো আমার রুগী আমাদের কাছে আসে তার থার্টি পার্সেন্ট ইমপ্রুভ করে, আর যে পরিমাণ তার হিয়ারিং লস হয় তার চেয়েও তার thirty percent hearing loss improve করে। পুরোপুরি হয়তো রিকভারি হয় না, সময় সাপেক্ষে তার রিকভারি হয়। পরিশেষে আমি জানাবো যে এই সাডেন সেন্সরিনিউরাল হিয়ারিং লসের রিহ্যাবিলিটেশন কি আছে, অর্থাৎ পুনর্বাসন। একজন কোনো ক্রমেই এই চিকিৎসায় ইমপ্রুভ করলো না বা তার দেরিতে তার চিকিৎসা শুরু হয়েছে, তাতে করে একটা কানে বা দুটা কানে একেবারেই শুনছে না, এক্ষেত্রে তাকে আমরা তার যে শব্দময় ইয়েতে কাজ করে সেই শব্দের পরিবেশ থেকে সরিয়ে তাকে প্রফেশন চেঞ্জ করতে বলবো। এবং আমরা নতুন আধুনিক চিকিৎসায় যেটা ককলিয়ার ইমপ্ল্যান্ট একটা কানে তার প্রতিস্থাপন করব। বর্তমান বাংলাদেশে বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটি সহ বিভিন্ন মেডিকেলে এটা ফ্রি চিকিৎসা দিচ্ছেন সরকার এবং নাক কান গলা রোগ বিশেষজ্ঞ। সরকারি বহু হাসপাতালেও এই চিকিৎসা শুরু হয়েছে, ককলিয়ার ইমপ্ল্যান্ট। ককলিয়ার ইমপ্ল্যান্ট করেও এর সমাধান করা যায়। সুতরাং সাডেন সেন্সরিনিউরাল হিয়ারিং লস বা হঠাৎ কানে শ্রবণ শক্তি নষ্ট হলে আপনারা হতাশ না হয়ে নাক কান গলা রোগ বিশেষজ্ঞের সেবা নিন এবং সুস্থ থাকুন।